শেখ হাসিনার নামে মামলা করেছেন?
না, শেখ হাসিনার নামে আমরা মামলা করি নাই। আসলে আমাদের ওই সময় যখন আমরা মামলা যখন করি, ওই সময় আমরা একটু খুব তাড়াহুড়ের ভিতরে আসছিলাম। আমরা পরশুদিনে Rang pur গেছিলাম, আমাদের ছাত্র ভাইদেরকে নিয়ে আমরা একটা বিচারের দাবি করছি এবং অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস স্যারের কাছে যে আমাদের সাঈদ হত্যা মামলার আমরা সূক্ষ্ম বিচারটা যেন পাই এবং আমাদের যে সাঈদ হত্যার পিছে যারা আছে, ছাত্রলীগ থেকে শুরু করে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, এবং ওনারা যে দেশেই থাক, আমাদের ভাইয়ে হত্যার যে নির্মমভাবে হত্যা করছে, এইটার নির্দেশদাতা এবং হুকুমদাতা ওনারা। হ্যাঁ, ওনারা যে দেশেই থাক, ওনাদেরকে বাংলাদেশে নিয়ে এসে জনগণের সামনে নির্মমভাবে ফাঁসিতে ঝুলিয়ে আমাদের ভাই হত্যার আমরা বিচারের দাবি দাবি
তো আপনারা কি প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার চাইলেন? হ্যাঁ, এবং
যার কারণে আমরা ওই নামগুলো যেগুলো দিতে পারি নাই ওগুলো আমরা অজ্ঞাতনামায় সব নাম দিয়ে দিব ইনশাল্লাহ।
কতজন আসামি করেছেন এই পর্যন্ত?
এই পর্যন্ত আমরা সতেরো জন আসামি করে একটা মামলা দায়ের করছি এবং অজ্ঞাতনামায় যে লোকগুলো এগুলো এই মামলার সাথে জড়িত আছে সবারে সবারে নাম দিব।
তারও নাম দেবেন? এখনো দেননি?
না, এখনো দেইনি বলতে এখনো তো তদন্ত কমিটি এখনো চালু হয় নাই। চালু হলে আমাদেরকে জানাবে। দশজন বা বারো জন বিশিষ্ট বিশিষ্ট একটা লিয়েজু কমিটি হবে। এই কমিটির মাধ্যমে কোন কোন লোক এই মামলার সাথে জড়িত এগুলো তদন্ত হবে। এবং আপনারা জানেন যে আমরা তো Rang pur থেকে আমাদের বাড়ি প্রায় পঞ্চাশ কিলোমিটার ফাঁকে, কিন্তু বিশ্ববিদ্যালয় মারা গেছে আমাদের ভাই, আমরা তো ওই জায়গায় ছিলাম না। তে অবশ্যই এই যে এটা একটা ছাত্র ভাইয়েরা আছে আমাদের, হুম ছাত্র ভাইদেরকে নিয়ে এটা আমরা একটা কমিটি গঠন করে কমিটির মাধ্যমে যাতে যারা অপরাধী তারা যেন ছাড়া না পায় এবং নিরঅপরাধী লোক যেন এটার সাথে জড়িত না হয়, এটা একটা কমিটির মাধ্যমে তদন্ত করে তদন্তের মাধ্যমে অজ্ঞাতনামায় আমরা নামগুলো দিয়ে দিব।
আপনি অনেক সুন্দর কথা বলেছেন যে যে এর সঙ্গে যারা জড়িত নয় তাদেরকে যাতে কোনোভাবেই ফাঁসানো না হয়, এটাই তো প্রধান যে সতেরো জনকে করেছেন এবং আবার যে অজ্ঞাতনামা যে লোকগুলার নাম দেবেন আপনারা বা মামলা করবেন, তো সেখানে কি আওয়ামী লীগের
না হয়, জি।
লোকের এই যে যেমন প্রধানমন্ত্রী ওবায়দুল কাদের, আহ, ওনাদের কি নাম থাকবে?
হ্যাঁ, থাকবে ইনশাল্লাহ। যারা হুকুমদাতা, নির্দেশদাতা এবং যারা এই সাঈদ হত্যার মামলার সাথে জড়িত তাদের সবার নাম থাকবে ইনশাল্লাহ।
হুম আহ, প্রধানমন্ত্রী শেখ হাসিনাও থাকবে, স- আহ, সাধারণ সম্পাদক যে ওবায়দুল কাদের ছিল সেও থাকবে, আসাদুজ্জামান খান কামাল আহ, উনিও আহ, থাকবে এই মামলায়।
হ্যাঁ, স্বরাষ্ট্রমন্ত্রী উনিও থাকবে, থাকবে ইনশাল্লাহ।
তো অজ্ঞাত নামার মামলার ভিতরে ওনাদেরকেও দেওয়া হবে।
জি,
এবং সর্বশেষ আহ, আপনারা দেশবাসীর উদ্দেশ্যে কি বলতে চান?
আমরা দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই যে এই বাংলাদেশে আমার ছোট ভাই আবু সাঈদ যে প্রাণের আত্মত্যাগ, যেটা বলা হয় যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে নিজের জীবনকে উৎসর্গ দিছে, করে দিয়েছে, যে এই বাংলাদেশে আমরা এই বৈষম্য যাতে না হয় সেটা যে কোনো সরকারই আসুক, সেদিক দিয়ে আমাদের দেশবাসীর কাছে সজাগ থাকার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
আহ, ধন্যবাদ আপনাকে। আহ, দর্শক, আপনারা শুনতেই পারলেন ওনার বড় ভাইয়ের কথা যে যে কোনো সরকার আসুক না কেন যাতে করে কোনো বৈষম্য না তৈরি হয়। ভালো থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে দেবেন এবং আমাদের পেজটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।